আজ কৌশিকী অমাবস্যা। তারামায়ের ভক্তদের কাছে বহু প্রতীক্ষিত এই দিন। বৃষ্টি বাদল উপেক্ষা করে তারাপীঠের মন্দিরে উপচে পড়ছে পুণ্যার্থীদের ভিড়। আজ বেলা এগারোটা সাতান্ন মিনিটে শুরু হয়েছে কৌশিকী অমাবস্যার তিথি, চলবে আগামীকাল দশটা দুই মিনিট পর্যন্ত। এই তিথিতে সাধনা করার জন্য দেশের বিভিন্ন রাজ্য থেকে এসেছে সাধু সন্তরা। আজ সারা রাত তারাপীঠ মহাশ্মশানে হবে যজ্ঞ। সন্ধ্যায় মা তারাকে শোলার ডাকের সাজে সাজানো হবে। সন্ধে সাড়ে ছটায় শুরু হবে মঙ্গল আরতি। মঙ্গল আরতির পর মা তারাকে খই, মুরকি, বাতাসা, লুচি ও মিষ্টি দিয়ে শীতল ভোগ নিবেদন করা হবে। রাত্রি নটার পর মা তারার বিশেষ পুজো হবে। রাত্রি বারোটার পর মা তারাকে খিচুড়ি ও পাঁচ রকম ভাজা দিয়ে ভোগ নিবেদন করা হবে।
তুলুন ওটা। কি বলবেন, কৌশিকী অমাবস্যায় তারাপীঠে এসে কেমন লাগছে?
ভালো তো লাগছে, কিন্তু প্রথমত অনেক লাইন আর মায়ের দর্শনে ঠেলে বার করে দিচ্ছে। এই ব্যবস্থা যদি ঠিক হয় ভালো হয়। ওই জন্য আমি সিকিউরিটি গার্ডদেরও বললাম যে এত ঠেলছেন যে পড়ে যাওয়ার মতো অবস্থা।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি হাওড়া সালকিয়া।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম পায়েল সামন্ত।
আজ কৌশিকী অমাবস্যা, ভক্তরা পুজো দিতে শুরু করেছে। আর কৌশিকী অমাবস্যা মানে লক্ষ লক্ষ মানুষের ভিড় এই তারাপীঠ মন্দিরে। তাই তারা যাতে মাকে ভালো করে দর্শন করতে পারে, শুধু মন্দির না, গোটা তারাপীঠ জুড়ে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। এবং প্রতিটি ভক্ত ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে লোক এসছে এবং ভারতবর্ষের বাইরে থেকেও লোক এসছে। তা মাকে দর্শন করে তারা সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারে, তা যা যা ব্যবস্থা নেওয়ার দরকার সব নেওয়া হয়েছে। মন্দির কমিটি, টিআরডিএ, জেলা প্রশাসন, বীরভূম, তারাপীঠ থানা, আমরা সব যৌথভাবে আছি ভক্তদের নিরাপত্তার দায়িত্বে। মন্দিরে যেমন জলের ব্যবস্থা থেকে শুরু করে উপরে ছাউনির ব্যবস্থা থেকে শুরু করে ভক্তদের যাতে কোনো কষ্ট না হয়, মেডিকেল চেক আপ এবং তাদের যাবতীয় যা যা দরকার সমস্ত কিছু রাখা হয়েছে। দুপুর বারোটার সময় মায়ের অন্নের ভোগ হবে, সন্ধ্যে সাড়ে ছটায় মাকে রাজ রাজেশ্বরী বেশে সাজিয়ে আরতি হবে, আর দশটার পর মায়ের নিশি পুজো, তারপর একটা ভোগ হবে। আর সারা রাত্রি মন্দির আজকে খোলা থাকবে। এই দিন কথিত আছে সাধক বামদেব মায়ের দর্শন পেয়েছিলেন, সেই জন্য এই দিনটা পুণ্যভূমি, পুণ্যতিথি। আর আছে শুম্ভ নিশুম্ভর অত্যাচারে দেবতা কল কুল যখন অতিষ্ঠ হয়ে পড়েন, মা মহামায়া শরণাপন্ন হন, তখন তার নিজের দেহকোষ থেকে এক অপূর্ব দেবীর মূর্তি সৃষ্টি করেছিলেন, যার নাম হয়েছিল কৌশিকী। তিনি স্বর্গরাজ্যে শান্তি ফিরিয়ে এনেছিলেন। তাই।
বন্ধুদের সঙ্গে হ্যাং আউট করতে চান, কাজের অবসরে একটু কফি বা পিৎজা ব্রেক নেবেন ভাবছেন? দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের এই ক্যাফেতে আপনারা খুব কম দামে dry fruit shake, chocolate shake, Mojito, mocktail, falooda, oval milk, pizza, sandwich, pasta, burger, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম যেমন fried rice, chicken fry, chilli chicken, chicken Manchurian, garlic chicken, chowmein এবং আরও অনেক ধরনের সুস্বাদু আইটেম পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের ঠিকানা near by exchange office and More Market, opposite Bharsala মোড়, রামপুরহাট, বীরভূম।
কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O two News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
Samsung exclusive store M S Sourav enterprise, আপনার পছন্দের স্যামসাং এর একমাত্র নির্ভরযোগ্য গন্তব্য। স্যামসাং কোম্পানির যাবতীয় অফার, ডিসকাউন্ট ও সুবিধা এখন এক ছাদের নিচে। এখানে পাবেন smartphone, laptop, tablet, smart watch, buds ও অন্যান্য স্যামসাং ফোনের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ। নতুন লঞ্চ, এক্সচেঞ্জ অফার, ইএমআই সুবিধা। স্যামসাং এর অথরাইজড এক্সক্লুসিভ স্টোর। ঠিকানা কামারপট্টি মোড়, জেড স্টুডিওর পাশে।